গরু মাংসের কালো ভুনা তো অনেক খেয়েছেন, কিন্তু মাত্র কয়েকটা উপকরণ দিয়েই আজকে বানিয়ে ফেলবো দারুণ স্বাদের মুরগির কালো ভুনা। প্রথমে একটা কড়াই বসিয়ে সরিষার তেল গরম করে নেব। এরপর কেটে রাখা এক বাটি পেঁয়াজ কুচি দিয়ে ভেজে নেব। এবার বানাতে হবে খাস্তা পেঁয়াজের বেরেস্তা। এবার মুরগির মাংসগুলো ভালোভাবে ধুয়ে নেব। তাতে দিয়ে দিব কেওড়া জল, সয়া সস, জিরা বাটা, আদা রসুন বাটা, সাদা গোলমরিচের গুঁড়া, কালো গোলমরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, কালো ভুনার মশলা, পেঁয়াজ বেরেস্তা, লবণ আর টমেটো সস। সব উপকরণ একসাথে ভালো করে মেখে 10 মিনিটের জন্য ম্যারিনেট করে রেখে দিব। এবার 10 মিনিট পর আগে ভাজা তেলের মধ্যে মশলা মাখানো মুরগির মাংস ছেড়ে হালকা করে নাড়তে হবে। এই রান্না এক ফোঁটা পানিও দেওয়া হবে না। তারপর আবার কিছু পেঁয়াজ কুচি দিয়ে সব একসাথে মিশিয়ে নিতে হবে। শেষ ধাপে দিয়ে দিব গরম মশলা গুঁড়া আর টমেটো কুচি। সব ভালোভাবে নেড়ে চেড়ে দিলেই রেডি হয়ে যাবে দারুণ স্বাদের সুস্বাদু মুরগির কালো ভুনা।